الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتل عليهم نبأ بني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر. قال لأقتلنك. قال إنما يتقبل الله من المتقين. صدق الله العظيم وصدق رسوله النبي الأم الكريم. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মুহাব্বতের সঙ্গে দরুদ ইব্রাহিম পড়ি জবান ছেড়ে দিয়ে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, মহান বারি তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বে কারীম আমাদেরকে জিলকদ মাসের শেষ প্রান্তে এসে জুম্মার দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরের মেহমান হিসেবে কবুল মঞ্জুর করেছেন। দিনের কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করলেন। সেই মহান স্রষ্টার দরবারে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি আপনার আমার নবী আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি সূরাতুল মাইদার সাতাশ নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে গুরুত্বপূর্ণ এক ইতিহাস টেনে এনেছেন, যাতে করে কিয়ামত পর্যন্ত মানুষ এই ইতিহাস পড়ে, আয়াতে কারিমার তাফসীর পড়ে মানুষ বুঝতে পারে তাকওয়া ছাড়া আমি আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন দশই জিলহজ সমস্ত বিশ্বের মুসলমান একত্রিত হয়ে কুরবানি করে। কুরবানির মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করতে পারি। প্রশ্ন, আমরা কুরবানি করব কেন এবং এর ফজিলতটা কি? আজকের বিষয় বস্তু হলো কোরবানি আমরা কি জন্য করব, লক্ষ টাকা খরচ করে কি জন্য কোরবানি করা দরকার এবং এর ফজিলতটা কি? কারণ যে যেটাকে চিনে সেটাকে জীবন দিয়ে হলেও বেশি করে মানতে চেষ্টা করে, ঠিক কিনা? ফজিলত যদি আমরা জানতে পারি এবং করব কেন, এতে আমাদের লাভ কি যদি জানতে পারি, তাহলে আমাদের অন্তর থেকে উদ্বুদ্ধ হবে, ঠিক কিনা? এজন্য এটা জানা দরকার। কোরবানি ইসলামের গুরুত্বপূর্ণ এক বিধান, বিধান বিশেষ এক ইবাদত। এটা আদম আলাইহিস সালামের যুগ থেকে আজ পর্যন্ত চলে আসতেছে।
সূরা মাইদার সাতাশ নং আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে যে কুরবানি পরিচালন হয়েছে এর দলিল দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাজিল করেছেন। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর সর্বপ্রথম মানব আর সর্বশ্রেষ্ঠ মর্যাদার দিক দিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে এই আয়াতে কারিমার ব্যাখ্যা জানায় দেন। আতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, আদমের দুই পুত্রের খবর তাদেরকে সঠিকভাবে জানিয়ে দেন। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। উভয়ে যখন একটি করে কুরবানি হাজির করেছিল, তখন তাদের একজনের কুরবানি আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলাম, অন্যজনের নিকট হতে আমি আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি কবুল করি নাই। যখনই কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল এবং কাবিল, হাবিলের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলেন, কাবিলেরটা করেন নাই। কাবিল রাগে রাগান্বিত হইয়া তিনি বললেন, ক্বালা লাআকতুলান্নাক, অবশ্যই আমি তোমাকে হত্যা করে ফেলবো। জোরে কন নাউজুবিল্লাহ। হাবিল ডাক দিয়ে বলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ওরে ভাই, আমি তো কোনো অন্যায় করি নাই তোমার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র শুধুমাত্র মুত্তাকিন যারা থাকবে তাদের কাছ থেকেই আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি কবুল করে থাকে। এই আয়াতের তাফসীর করতে গিয়ে ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, বিশাল বড় ইতিহাস টেনে এনেছেন। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর জমিনে জান্নাত থেকে পদার্পণ করেছিলেন, তখন তারা দুজন সন্তান প্রজনন ও বংশ বিস্তার আরম্ভ হয় করেন। তখন অতি গর্ভ থেকে একটি পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তান জন্মলাভ করে।
তো আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ যেহেতু আপন বোনকে বিবাহ করা জায়েজ নাই, সেই সূত্রে অন্যদিকে আবার আর কোনো মানব মানব নাই যা বা কন্যা সন্তান নাই পৃথিবীতে, তো শুধুমাত্র আদম আর হাওয়া আলাইহিস সালাম, আর তো কেউ নাই। তো কার সঙ্গে কাকে বিবাহ দিবে? এমন তো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যে শরিয়া দান করেছিলেন, এই শরিয়ার মধ্যে আল্লাহ তাআলা এই আইন জারি করে দিলেন যে আপনার সন্তান পূর্বের বছরের একটা সন্তান একটা মেয়ে জন্মলাভ করছে, আর এই বছর যে একটা পুত্র সন্তান একটা কন্যা সন্তান জন্মলাভ করেছে, এদের জোড়ায় জোড়ায় বিবাহ হবে কিভাবে? এবছরের মেয়ে পূর্বের বছরের ছেলে, এবছরের ছেলে পূর্বের বছরের মেয়ে, তাদের সঙ্গে আপনি বিবাহ বন্ধন আবদ্ধ করে দেন এবং বংশ বিস্তার লাভ করেন। এই আইন যখন আল্লাহ রাব্বুল আলামিন চালু করে দিলেন, তার শরীরের ভিতরে তিনি সেটা করতেই চাইলেন। এমন তো অবস্থায় হাবিলের সঙ্গে যে কন্যা সন্তানটি জন্মলাভ করেছে, ওই মেয়েটি ছিল একটু একটু কালো, মানে সেরকম না, একটু ফর্সা কম তুলনামূলক। আর কাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে ও ছিল খুব চেহারা। তখন আদম আলাইহিস সালাম বললেন, তোমার ভাগে পড়ছে ওই মেয়েটা, পূর্বের বছরের যে মেয়েটা ছিল সেই মেয়েটা হাবিলের সঙ্গে যে মেয়ে জন্মলাভ করেছে। তখন কাবিল বলল, না, এটা কখনো সম্ভব না, আমার সঙ্গে যে মেয়ে জন্মগ্রহণ করেছে তাকে আমি বিবাহ আবদ্ধ করব। এটা শরীয়তের বিপরীত কাজ। আদম আলাইহিস সালাম মেনে নিতে চাননি, মানতে না চাইলে তখন দেখে মেলা পিড়াপিড়ি করে সন্তান আদম আলাইহিস সালাম শর্ত জুড়ে দিলেন, আচ্ছা ঠিক আছে, তোমার দাবি মেনে নেব, দুই ভাই আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করে দাও। যারটা আল্লাহ রাব্বুল আলামিন, ইতিহাস অনেক লম্বা, বুঝাবার জন্য যতটুকু প্রয়োজন অতটুকুনি কি বলবো ইনশাআল্লাহ। তো দুই ভাই কুরবানি করে দাও, যারটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন তাকেই সুন্দরী মেয়েটাকে তার সঙ্গে বিবাহ দিব। তো যখন দুজনে কুরবানি পেশ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন হাবিলেরটাই কবুল করছেন।
কাবিলেরটা কবুল করেন নাই, এই জন্য উনি তাকে হত্যা করতে চেয়েছিলেন। এবং এখানেই ক্ষান্ত হন নাই, তৎকালীন জামানায় কুরবানি কবুল হওয়ার পদ্ধতি ছিল, যারা আল্লাহ রাস্তায় কুরবানি করতেন তো কুরবানি করে জমিনে রেখে চলে আসতেন। যারটা আল্লাহ তাআলার পছন্দনীয় হতো, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একটা অগ্নিশিখা এসে সেই আল্লাহ রাস্তায় অংশীকৃত যে কুরবানি সেটা জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিত। তখনই বুঝতে পারতো যে অমুকেরটা কুরবানি কবুল হয়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তখন হাবিলেরটা কবুল করেছেন, কাবিলেরটা কবুল করেন নাই। এই জন্য কাবিল তাকে হত্যা করে ফেলছে। তার দোষ কি? আল্লাহ তাআলা তাকে তার কুরবানি কেন কবুল করলেন? বড় সন্তান যারা হয়, সর্বপ্রথম সন্তান যেটা হয়, অনেকভাবে দেখছি প্র্যাকটিক্যালি অনেক মুরব্বীরা বলে থাকে যে বড় সন্তানটা একটু নরম পরিবার, আল্লাহওয়ালা, বেশি ধর্মভীরু হয়। তা উনি সান্ত্বনা বাণী শোনাচ্ছেন ছোট ভাই কাবিলকে, শোনো, এটা তো আমার কোনো দোষ নাই, দুইজন একসঙ্গে কুরবানি করছি, আল্লাহ তাআলা অবশ্যই যে ব্যক্তি মুত্তাকি তার কুরবানি কবুল করেন, তুমি যদি ফরজগার মুত্তাকি হইতা তোমারটাও কবুল হইত, এতে তো আমার কোনো দোষ নাই। সে কিন্তু রাগান্বিত হন নাই, উত্তেজিত হন নাই। কাবিলের রাগে রাগান্বিত হয়ে তার ভাইকে হত্যা করে ফেলল। দোষ কি? একমাত্র কুরবানি কবুল করেছে আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আমাদের সমাজে এমন বর্তমান পরিস্থিতি দেখা যাচ্ছে, মানুষ মানুষকে অন্যায়ভাবে হত্যা করছে। যে হত্যা হচ্ছে সে যে কি জন্য হত্যা হচ্ছে সে নিজেই জানে না। একটা মানুষ হত্যা হচ্ছে, সে ব্যক্তি নিজেই জানে না যে কি জন্য তাকে হত্যা করা হলো। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কঠিন হুঙ্কার রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা। যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং জমিনে ফাসাদ সৃষ্টি করে বেড়ায়, তাদের আযাব কেবলমাত্র এটাই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আই ইউকাত্তালু আই ইউসাল্লাবু আই ইউকাত্তা আইদিহিম। পৃথিবীর জমিনে তাদের শাস্তি এটাই হবে, দুনিয়ার জমিনে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত হবে এবং তাদেরকে প্রয়োজন বোধে হত্যা করবে, হত্যার বদলে হত্যা করবে।
অথচ অথবা শুলে চড়াবে, অথবা পিছন দিক দিয়ে তাদেরকে হাত পা কেটে ফেলবে, অথবা দেশ ত্যাগ করে দিবে। এটাই হলো দুনিয়ার বিচার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ারজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউনা মিনাল আরদি যালিকা বিআন্না লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। আর যখন পরকাল জীবনে সে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে এমন আচরণ করব, আমি তাকে মহা বড় আযাবের মধ্যে গ্রেফতার করে দেব। নাউযুবিল্লাহি মিন যালিক। সহিহ বুখারী শরীফের ছয় হাজার আটশত আটষট্টি নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই সম্পর্কে বলেছেন, আন আবিহি সামিআ আব্দুল্লাহ উমর আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে বর্ণিত, তিনি বলেন, লা তারজিউ বা'দি কুফারান ইয়াদরিবু বা'দিকুম রিকাবা বা'দিন। তিনি বলেছেন, তোমরা আমার পরে কুফরিতে ফিরে যেও না। কারণ জাহিলি যুগে মানুষ ঠিক বর্তমান জামানায় যে অবস্থা আমরা দেখতেছি, বিনা অপরাধে বিনা দোষে একটা মানুষকে একটা মানুষ হত্যা করে, জাহিলি যুগে ঠিক এমনভাবে মানুষ মানুষকে হত্যা করত, এমন নির্দোষ মানুষকে দোষী বানায় দিত। ঠিক তেমনিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি পৃথিবীর জমিন থেকে চলে যাওয়ার পরে তোমরা আবার সেই কুফরির জামানায় ফিরে যেও না। এবং একজন অন্যজনকে গর্দান থেকে গর্দান আলাদা করে ফেলো না, দেহ থেকে মাথা আলাদা করে দিও না, খবরদার সাবধান। সমাজে কিছু বুদ্ধিজীবী আছে, তারা মনে করে যে জাহেলি যুগে তারা তো কুরবানি করতো, আদম আলাইহিস সালাম থেকে কোরআনে আছে, আয়াতে স্পষ্ট ভাষায় লেখা আছে কোরবানি করতে হবে, জমিনে ফেলে রাখতে হবে, তাহলে আমাদের কোরবানি কি হয় নাকি? আমরা তো নিজেরা জবাই করে বা নিজেরা খাই, এটাকে জবাই করলে কি কোরবানি হয়? প্রত্যেক নবীদের শরিয়া ছিল ভিন্ন ভিন্ন রূপ। ঠিক তেমনিভাবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের শরিয়াতের কোরআনের কুরবানির পদ্ধতি ছিল ভিন্ন। যেমন আমাদের কুরবানির পদ্ধতি কি বললেন, মিল্লাতে ইব্রাহিমিতে এটা বিদ্যমান রয়েছে, কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত, সুস্পষ্ট জানা যায়। কুরবানিকে সুন্নতে ইব্রাহিম নামে অবহিত করা হয়েছে। ইসলামী শরীয়তে এই পারিভাষিক অর্থে দুই ধরনের কুরবানি আমরা করে থাকি। এক নাম্বার, যা হজের মৌসুমে হজ ও উমরা কারিগর নির্ধারিত মক্কা ও মিনায় স্থানে আদায় করে থাকেন। এর বিভিন্ন প্রকার প্রকারভেদ রয়েছে, যথা কিরান বা তামাত্তু, হজ আদায়কারীর ওয়াজিব কুরবানি।
ইফরাদ হজকারীর নফল কোরবানি সঙ্গে করে নিয়ে আসা হাদিয়া কোরবানির পশু দ্বারা কোরবানি করা যায়। হজ আদায়ের অক্ষম হওয়ার কারণে কোনো নিষিদ্ধ কর্মের জরিমানা রূপে অপরিহার্য কোরবানি করা যায়। নাম্বার দুই, মান্যতের কোরবানি কিংবা দশই জিলহজের সাধারণ যে কোরবানি আমরা করে থাকি, এ কোরবানির বিধান মৌলিকভাবে হজ আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা সূরা হজের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, এবং তিনি তাদেরকে চতুষ্পদ জন্তু থেকে যে রিজিক দিয়েছেন তার উপর নির্দিষ্ট দিনসমূহে আল্লাহর নাম স্মরণ করতে পারে। অতএব নির্দিষ্ট দিন কোনটি? দশই জিলহজ, এগারোই জিলহজ এবং বারোই জিলহজ, এই তিনটা দিন কোরবানি করা যায়। এই তিনটা দিন আল্লাহর নামে যেই পশুগুলো জবাই করা হয় এটাই হলো কোরবানি। বাকি দিনে জবাই করলে হবে না, সেটা কোরবানি হয় না। সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আমি প্রতিটি সম্প্রদায়ের জন্য সম্প্রদায়ের জন্য কুরবানির নিয়ম করে দিয়েছি, তাদেরকে চতুষ্পদ জন্তু হতে যে রিজিক দান করেছি সেগুলোর উপর তারা যেন আল্লাহর নাম উচ্চারণ করে। ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফালাহু আসলিমু। এই বিভিন্ন নিয়ম পদ্ধতির মূল লক্ষ্য এক, কিন্তু নিদর্শন পালন, কারণ তোমাদের উপাস্য একমাত্র আল্লাহ, কাজেই তারা তার কাছেই আত্মসমর্পণ করবে। এই আয়াত দ্বারা স্পষ্ট হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে রিজিক দান করেছেন তার থেকে আল্লাহর রাস্তায় কোরবানি করা আমাদের জন্য আবশ্যক। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান সম্পদ দিয়ে না দিয়ে, এই সব কিছু আল্লাহ তাআলার পরীক্ষা একমাত্র বনি আদম সন্তানের প্রতি। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া একমাত্র আমাদের জন্য লক্ষ্য এবং কর্তব্য থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, আর হজ এবং উমরা আল্লাহর জন্যই পূর্ণ করো। ফাইন উহসিরতুম ফামাস্তাইসারা মিনাল হাদ, অতঃপর যদি তোমরা আটকে পড়ো, রোগে আক্রান্ত হও বা যাইতে না পারো, তাহলে আল্লাহর রাস্তায় কুরবানি করো যেটা তোমার প্রতি ওয়াজিব ছিল।
সাধারণ কোরবানি যা হজ উমরার সঙ্গে সম্পৃক্ত নয় এবং যার স্থানে নির্ধারিত নয়, তবে সময় নির্ধারিত। সময়টা সকলে একসঙ্গেই কোরবানি করা হয়, ঠিক কিনা? জায়গা যারা হজে যায় তারা মিনাই করে, আর যারা হজে যায় না তারা যা যা নির্দিষ্ট স্থানে করতে পারবে, কিন্তু দিন থাকবে দশে জিলহজ এগারো এবং বারো এর মধ্যে কোরবানি সম্পাদন করতে হবে, না হয় কোরবানি হবে না। তাহলে সাধারণ কোরবানি আমরা জানতে পারছি ইনশাআল্লাহ। যে তারিখে হজ আদায়কারী গণ মিনা মক্কায় কোরবানি করে থাকেন সে তারিখে অর্থাৎ জিলহজের দশ এগারো।